হাই বন্ধুরা, আজকে আমি চলে এলাম চুলায় তৈরি পারফেক্ট pizza recipe নিয়ে। দোকান থেকে দাম দিয়ে না কিনে খেয়ে ঘরে এভাবে pizza তৈরি করে নিতে পারেন খুবই সহজে, তাও আবার গ্যাসের চুলায় তৈরি। আমি কিভাবে গ্যাসের চুলায় এভাবে এই pizza টি তৈরি করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপের একটু কম ময়দা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ চিনি, এবারে দিয়ে দেবো 1 চামচ ইস্ট। এবারে সবগুলো শুকনো উপকরণ হাত দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিব। এগুলো যখন মিক্স করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। এবারে হাত দিয়ে ভালো করে এগুলোকে আবারও মিক্স করে নিব। এগুলো যখন ভালো করে এভাবে মিক্স করা হয়ে যাবে তখন আমি এর মাঝে নর্মাল জল অল্প অল্প করে এগুলো অ্যাড করে দিব। এভাবে আমি নর্মাল জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ঠিক এরকম নরম করে এটাকে মেখে নিতে হবে, এটা শক্ত করে মাখানো যাবে না, এটাকে এরকম নরম নরম করে মেখে নিতে হবে। এরকমভাবে আমি কিছুক্ষণ মেখে নেব। যখন দেখবেন এরকম হাতে লেগে লেগে আসবে তখন আমি এর মাঝে 2 চামচের মতো তেল দিয়ে এটাকে আবারও ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি এটাকে হাত দিয়ে এভাবে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে এটাকে একটু গোল করে নিব। এবারে আমি এটাকে ঢেকে রেখে দেব 1 ঘন্টার মতো। ফিরে আসছি 1 ঘন্টা পরে। দেখুন 1 ঘন্টা পরে আমার এটা ফুলে অনেকটা বড় হয়ে গেছে আর এটা অনেকটা নরম হয়ে গেছে। এবারে হাত দিয়ে এটাকে আবারও ভালো করে চেপে চেপে এর ভিতর থেকে সমস্ত বাতাস বের করে নেব। এবারে আমি এটাকে এভাবে হাত দিয়ে কিছুক্ষণ মুথে নেব।
এভাবে মুথে নেওয়ার পরে আমি এটাকে গোল করে অল্প একটু ময়দার গুঁড়ি ছিটিয়ে দেব। এবারে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল করে নেব। তারপরে বেলনি দিয়ে আমি একটু এটাকে বেলে নেব। এটা এরকম একটু মোটা মোটা করে বেলে নিতে হবে, একদম পাতলা করে বেলতে যাবেন না। এরপরে যে থালাটায় আমি এটা তৈরি করব সেই থালাটায় কিছুটা তেল লাগিয়ে আমি এটাকে রুটির ডোটা এভাবে পাতিয়ে দেব। এভাবে থালায় পাতিয়ে দিয়ে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে উপর দিকে এভাবে একটু তুলে নিব। আর এরকম একটু হাত দিয়ে চেপে দেবেন অবশ্যই। আমি চারপাশ দিয়ে এভাবে একটু খাত তৈরি করে নিচ্ছি। এরপরে একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ভালো করে ছিদ্র করে দেবেন যাতে এটা ফুলে না যায়। এবারে দিয়ে দিচ্ছি pizza সস। pizza সসটা আমি নিজেই তৈরি করে নিয়েছি। এবারে pizza সসটা আমি ভালো করে লাগিয়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। এই চিজটা আমি নিজের হাতেই তৈরি করেছি, আর কিভাবে তৈরি করেছি সেটা আমি আগেই চ্যানেলে দিয়ে দিয়েছি। এবারে আমি টুকরো টুকরো করে রাখা এরকম পেঁয়াজ দিয়ে সাজিয়ে নেব। আর দিয়ে দেব কয়েক টুকরা টমেটো। আমি এখানে শুধু পেঁয়াজ ও টমেটো দিয়ে এভাবে সাজিয়ে নিচ্ছি, আর উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তারপরে একটি কড়াইতে আমি এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 20 থেকে 25 মিনিটের মতো। আর গ্যাসের পাড়টা একদম হাইতে রাখতে যাবেন না, মিডিয়ামে রেখে আমি 25 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমার pizza টা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম এবং অন্য কিছু দিয়েও সাজিয়ে নিতে পারেন। আমি শুধু এখানে পেঁয়াজ ও টমেটো দিয়ে সাজিয়ে নিয়েছি। এবারে আমি এটা তুলে নিয়েছি। একটু ঠান্ডা হলে আমি একটি ছুরি দিয়ে এটাকে কেটে নিব।
হাত সরাও, দিচ্ছি।
আমি এটাকে কেটে নিয়েছি। আমার টমেটোটা ফ্রিজে, ডিপ ফ্রিজে এটাকে রেখেছিলাম, তাই এই টমেটোটা রাখার পরে একটু নরম হয়ে গিয়েছে, এজন্য pizza টা একটু নরম নরম হয়েছে। আপনারা অবশ্যই টাটকা টমেটো দিয়ে বানাবেন। ডিপ ফ্রিজে রাখার কারণে টমেটোটা আমার একদম গলে গিয়েছে আর জল বের হয়েছে। দেখুন pizza টা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। কেনা pizza র থেকে কোনো অংশে কম হয়নি, শুধু আমার টমেটোটার কারণে pizza র গায়ে একটু জল গলে গিয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখুন pizza টার পিছন দিয়েও কত সুন্দর পারফেক্টভাবে একদম তৈরি হয়ে গিয়েছে। সত্যিই pizza টা খেতে অসাধারণ ছিল। এবারে আমি বিদায় নেব, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.